Hello everyone, welcome to the Career Focus. আমরা আগের ভিডিওতে এক্সাম কেমন ধরনের হবে, কোশ্চেন প্যাটার্ন কেমন কি, সিলেবাস কি, কত নাম্বারের পরীক্ষা, সমস্ত কিছু সম্পর্কে আমরা ডিসকাশন করেছিলাম। আজকে আমাদের ডিসকাশনটা একটু আলাদা রকম হচ্ছে যে আমরা এই প্যাটার্নগুলো জানলেও আমরা জানি না যে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, সেই চ্যাপ্টারগুলো কতটা পড়বো কতটা ছাড়বো, সেটার জন্য কি কারো গাইডেন্স দরকার? হ্যাঁ, অবশ্যই গাইডেন্স দরকার। কিন্তু আমি তোমাদের একটা ট্রিক বলবো, যে এই ট্রিক থেকে তোমরা খুব সহজেই জেনে নিতে পারবে যে কোন চ্যাপ্টারটাকে পড়বো ভালো করে, কোনটার উপর গুরুত্ব দেব। সেটার জন্য তোমাদের একটুখানি পরিশ্রম করতে হবে, জাস্ট একটুখানি, কিছু না। এই যে আমি দেখছো তোমরা, আমি একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েছি, এটা দু হাজার তেইশ সালের, মানে যেটা দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটা হলো, দু হাজার তেইশ সালে ফর্ম ফিল আপ হয়েছিল, সেই ক্লার্কশিপের part one exam, part one যে কোশ্চেনটা সেটা সেশন ওয়ান। তো এখানে আমরা একটা কোশ্চেনকে অ্যানালাইজ করব। কোশ্চেন যদি আমরা অ্যানালাইজ করি তাহলে আমাদের সুবিধাটা কি? সুবিধাটা এটাই যে আমরা জানতে পারবো যে কোন কোন টপিকের কোশ্চেন আসছে, কোন সাবজেক্টের কোন জায়গাটাকে এমফাসাইজ দেওয়া হচ্ছে, কেমন ধরনের কোশ্চেন হচ্ছে, সমস্ত কিছু আমরা জানতে পারবো। তার জন্য আমাদেরকে এই কোশ্চেনকে অ্যানালাইজ করা খুবই জরুরি। তোমরা করবে কি, প্রত্যেকেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে ডাউনলোড করে নেবে। আচ্ছা, ডাউনলোড করার জন্য কি করতে হবে সেটা তোমরা জানো না? আচ্ছা, সেটাও আমি বলে দেব। আগে তোমাদের এই যে কিভাবে এই কোশ্চেনগুলোকে অ্যানালাইজ করব সেটা তোমাদের একটুখানি দেখাই। চলো, এই এই কোশ্চেনটাকে অ্যানালাইজ আমরা করব। এখানে দেখছি ফার্স্ট যে কোশ্চেন ক্লার্কশিপের সবসময়ই থাকে সেটা ইংলিশ থেকে শুরু হয়। ইংলিশের এখান থেকে কোশ্চেন চালু হয়েছে, আমরা এটা অ্যানালাইজ করছি। চলো দেখি ইংলিশের কেমন ধরনের কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন আমি দেখবো যে complete the sentence with correct preposition. তাহলে এই কোশ্চেনটা কিসের এসেছে? প্রিপোজিশন এসেছে, তার মানে আমাদেরকে প্রিপোজিশন পড়তে হবে। আমি শুধু কোশ্চেনগুলোকে দেখবো কিসের কোশ্চেন এসেছে, এখন কোশ্চেন সলভ করবো না, আমি দেখবো কি টাইপের কোশ্চেন আসছে, কি টাইপের কোশ্চেন আসছে, কোন চ্যাপ্টার থেকে আসছে, কোন টপিক থেকে আসছে, সেটা দেখে তুমি একটা খাতা নাও, খাতা নিয়ে সেটাকে লিখো, যে খাতার ইংলিশ বলে হেডিং দাও, ইংলিশ, ইংলিশের ওখানে এক নম্বর যে টপিক তোমাদেরকে ভালো করে পড়তে হবে সেটা কি প্রিপোজিশন বলে হেডিং দিয়ে দাও, প্রিপোজিশন বলে একটা পয়েন্ট করে নাও। দেখো নেক্সট কোশ্চেনও প্রিপোজিশন থেকে এসেছে, প্রিপোজিশন, প্রিপোজিশন তাহলে অনেকটা ইম্পর্টেন্ট। এবার কি দুই নম্বর দিয়ে দেখবা সিনোনিম, সিনোনিমের কোশ্চেন আসছে। তাহলে সিনোনিম পড়লে তোমাদেরকে অবভিয়াসলি সেই সাথে সাথে অ্যান্টোনিমও পড়ে নিতে হবে, সিনোনিম আর তিন নম্বর অ্যান্টোনিমও দিয়ে দাও, তোমার সিনোনিম অ্যান্টোনিম একই রকমের জিনিস, এরকম ধরনের কোশ্চেন আসে। এবার দেখো নেক্সট কোশ্চেন কি, they are men of like Build and stature in the sentence like has been used as an. আচ্ছা, এবার দেখো, এবার পার্টস অফ স্পিচ যেগুলো আছে, এই পার্টস অফ স্পিচগুলো আমাদের জানতে হবে। পার্টস অফ স্পিচটা যদি আমরা ভালো রকমভাবে জানি, এখানে লাইক যেটা আছে এই লাইকটা কিভাবে ইউজ হয়েছে সেটা জানার জন্য, তাহলে এটা অ্যাডজেক্টিভ না নাউন না প্রিপোজিশন না অ্যাডভার্ব কিভাবে ইউজ হয়েছে সেটার আমাদেরকে এখানে বলতে হবে। তাহলে পার্টস অফ স্পিচও পড়তে হবে। ওকে, চলো দেখে এটাও নেক্সট পার্ট করো। তারপরে আমরা দেখি he could not dash to see his brother in any kind of distress. এখানে ফিল ইন the blanks আছে। এবার ফিল ইন the blanks কোনো রকম টাইপের বলা যেতে পারে না। আমাদের এটা শুধুমাত্র আমাদের ইংলিশটা পড়ে পড়ে বুঝে জানতে হবে যে he could not dash to see his brother in any kind of distress. তাহলে সে তার ব্রাদারকে কোনো রকম ডিস্ট্রেসে দেখতে পারে না, এরকম ধরনের একটা বাংলায় সেন্টেন্স আছে। তাহলে দেখতে পারে না, he could not, তাহলে কোনটা হতে পারে? বেয়ার না বিয়ার না বোর না বিয়ার, কোনটা হতে পারে? Could not bear, এটা বেয়ারই হবে। এবার বেয়ারের ভিতরে এবার দেখো বিয়ার তো একদমই না, বোর তো একদমই না, বিয়ার এটা কি বিয়ারটা হবে? তুমি ভালো রকম ভাবে দেখো না, এই দিকেরটা হবে এই বেয়ার, অবশ্যই এই যে ওপরে বেয়ার এটাই হবে, ও অপশন এটা হবে। তো আমাদের কি এগুলো একটুখানি আমাদেরকে প্র্যাকটিসের মাধ্যমে আসে, এটা বলতে পারবো না যে কোনো একটা নির্দিষ্ট চ্যাপ্টার করো, সেটা বলা যেতে পারে না, ঠিক আছে। চলো এবার দেখো আমাদেরকে বোঝা যাচ্ছে যে কি ধরনের কোশ্চেন আছে, তাই না? নেক্সট দেখো, which of the responses is correct for the statement. দেখো I like ice cream, I like ice cream. তো এবার বলছে আমি আইসক্রিম পছন্দ করি, এটার জন্য রেসপন্সটা কোনটা কারেক্ট হবে? তো একজন বললো আমি আইসক্রিম পছন্দ করি, তুমি যখন ছেলে তুমিও বলতে পারো আমি পছন্দ করি বা পছন্দ করি না, এরকম একটা জিনিস হবে। সো অ্যাম I বা so do I, so I do, I also like, কোন ধরনের রেসপন্সটা সঠিক হতে পারে তোমার কি মনে হয় একটা কনভারসেশনে? তো এবার এই ধরনের কনভারসেশন হয়েছে, তার মানে আমি বলতে পারি যে এই টপিকটা এটা কি একটা কনভারসেশন, কনভারসেশন এই যে টপিকটা, এই টপিকটা আমাদের পড়তে হবে, তাই না? এখন কোশ্চেনের আনসারগুলো ডিসকাশন করছি না, এটার জন্য আমরা পিওয়াইকিউ সেশন নিয়ে আসবো, সেখানে আমরা কোশ্চেনের ডিসকাশন করব। এখন যদি কোশ্চেনের ডিসকাশন করতে যাই তাহলে ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়। আমরা জানছি যে কোন কোন চ্যাপ্টার থেকে আছে, বাস এটা অ্যানালাইজ করব। ওকে চলো তার জন্য একটু দ্রুত অ্যানালাইজ করি। এ ড্যাশ অফ উলভস, তো দেখো এটা ড্যাশ অফ উল উলভস মানে উলভস, উলভসগুলো কি থাকে সবসময় ওরা দলে থাকে। তো ওই যে উলভস মানে খ্যাঁকশিয়াল, এর দলগুলোকে কি বলা হয় সেটা, তাহলে এইটা আমাদের জানতে হবে। তাহলে এটা জানার জন্য কি, এটা জানার জন্য গ্রুপ ওয়ার্ড একটা টাইপের বলা হতে পারে, গ্রুপ ওয়ার্ড মানে কোন গ্রুপগুলোকে কাদের গ্রুপগুলোকে কি বলা হয় সেইগুলো আমাদের পড়তে হবে। এটা একটা চ্যাপ্টার আছে। Study the following sentence, come and meet me in my office, what part of speech is me. এবার দেখো মিটা কোন পার্টস অফ স্পিচ, আমি তো বলেছিলাম আগে পার্টস অফ স্পিচ আমাদের পড়তে হবে, তাহলে পার্টস অফ স্পিচে আমাদের ভালো রকম গুরুত্ব দিতে হবে। আগেরটাও আমরা দেখেছিলাম পার্টস অফ স্পিচেই ছিল। দেখো ফেমিনাইন জেন্ডার অফ ড্রোন, ড্রোনের ফেমিনাইন, তা আমাদের এখানে জেন্ডারও পড়তে হচ্ছে। দেখো গ্রামারটা খুব ভালো করেই পড়তে হচ্ছে, মানে গ্রামার বলতে এখানে ভোকাবুলারি পার্টটাই আমি বেশি বলছি, গ্রামার তো অত বেশি দেখলাম না, শুধু প্রিপোজিশনের একটুখানি একটা জায়গায় এলো, আর বাকি গ্রামার তেমন দেখলাম না। আসবে, আরও আসবে, গ্রামারও পড়তে হবে। দেখো replace the underlined portion with an idiom. আচ্ছা, ইডিয়াম অ্যান্ড ফ্রেজ আমাদের পড়তে হবে, তাহলে ইডিয়াম আমাদের পড়বো। ইডিয়াম অ্যান্ড ফ্রেজ বা ফ্রেজাল ভার্ব যেগুলো বলো সেগুলো আমাদের পড়তে হবে, সেগুলো আমাদের কিছু পড়তে হয়, প্র্যাকটিস করতে হয়, মুখস্থও করতে হয়। Okay, what is the most appropriate passive form of the following sentence? তাহলে এটার কোনটা প্যাসিভ ফর্ম? তাহলে আমাদের জানতে হবে voice change. Voice change voice change যে কি অ্যাক্টিভ আর প্যাসিভ দু ধরনের জিনিস থাকে। তাহলে এখানে অ্যাক্টিভ আছে এই সেন্টেন্সটা, সেটা আমাদের প্যাসিভ কোনটা হবে সেটার মাধ্যমে আমরা নর্মালি ভয়েস চেঞ্জ, তাই না? এবার দেখো আবার সিনোনিম অ্যান্টোনিম তোমরা মার্ক করতে থাকছো। দেখো আমরা দেখলাম ভয়েস চেঞ্জের কথা দেখলাম, তার আগে পার্টস অফ স্পিচ দেখলাম, তারপরে সমস্ত কিছু যা যা নতুন টপিক আসছে সেগুলো তোমরা খাতায় লিখতে থাকবে। দেখো অ্যান্টোনিম অফ the word, আমরা সিনোনিমের কথা জেনেছিলাম, তখনই বলেছিলাম অ্যান্টোনিমও পড়তে হবে। ওকে, তো এখানে অ্যান্টোনিম দেখো চলে এসেছে। নেক্সট দেখো, he replied that he worked whenever he like, this is an, okay, this is an কি, এটা কি সিম্পল সেন্টেন্স না সেন্টেন্সের টাইপ, টাইপ অফ সেন্টেন্স, আমাকে টাইপ অফ সেন্টেন্সও পড়তে হচ্ছে। এবার এখানে টাইপ অফ সেন্টেন্সের মধ্যে একটা আরো ধরনের সেন্টেন্স আছে, অ্যাফার্মেটিভ, তারপরে নেগেটিভ সেন্টেন্স, এই ধরনের সেন্টেন্সগুলোকেও আমাদের পড়তে হবে। ওকে, তো চলো আমাদের টাইপস অফ সেন্টেন্স পড়ে নেবো, অসুবিধা নাই, সব টাইপ পড়তে হচ্ছে। Replace the underline verb with the appropriate phrasal verb, phrasal ভার্বও পড়তে হচ্ছে। আগে আমরা দেখেছিলাম ইডিয়াম অ্যান্ড ফ্রেজ পড়েছিলাম, ফ্রেজাল ভার্বও আমাদের পড়তে হচ্ছে। ওকে, তো আমরা ওখানেই বলে দিয়েছিলাম আগে। দেখো কি করছি আমরা, শুধু জাস্ট কোশ্চেনগুলোকে অ্যানালাইজ করছি, আগের ইয়ারের কেমন ধরনের কোশ্চেন এসেছে। আমরা কি একটা ইয়ারের কোশ্চেন করেই জেনে নেব যে কেমন ধরনের কোশ্চেনগুলো আসে, কেমন ধরনের কোন কোন চ্যাপ্টারগুলোকে গুরুত্ব দিতে হয়? তোমরা তিনটে চারটে কোশ্চেনকে যদি অ্যানালাইজ করো তোমরা জেনে নেবে যে প্রায় একই রকম রিপিটেশন আসছে চ্যাপ্টার ওয়াইজ। ওকে, তোমরা যদি পারো সমস্ত চ্যাপ্টারের সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোকে অ্যানালাইজ করা, কোন কোন চ্যাপ্টার থেকে আসছে, কোনটা থেকে আসছে না আসছে, তাহলে তো খুব ভালো হয়। ওকে, তোমরা এইভাবে অ্যানালাইজ করা স্টার্ট করো, not only ইংলিশের ক্ষেত্রে, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে গোটা কোশ্চেন পেপারটাকে অ্যানালাইজ করো। তুমি সাবজেক্ট দিয়ে দেখো যে ইংলিশের এভাবে দেখো কোন কোন চ্যাপ্টার বেশি পড়তে হচ্ছে, কোশ্চেন অ্যানালাইজ করো। এদিক ওদিকে ঘুরতে যেও না যে ইউটিউবে এই স্যার এই ভিডিও বলেছি বা ওখানে ওই ভিডিও বলেছে, ওটা খুঁজি ওটা খুঁজি, নিজে করো না, নিজের থেকে বেশি কিছু জিনিস নয়। হ্যাঁ, তোমরা ওই চ্যাপ্টারের কোন কোন নলেজ আছে, কোনটা দরকার আছে সেটার জন্য তুমি ইউটিউবের ভিডিও খুঁজতে পারো, নো প্রবলেম। বা তুমি বই দেখতে পারো, তুমি যদি নিজে পড়তে পারো তাহলে। ওকে, তাহলে এবার দেখো নেক্সট দেখো, আমরা ফ্রেজাল ভার্বের কথা হয়ে গেল, ফ্রেজাল ভার্ব তো আমরা জানলাম। তারপরে আমরা নেক্সট দেখি, নেক্সট চেঞ্জ অ্যাফার্মেটিভ ওয়ান। দেখো আমরা বলেছিলাম না অ্যাফার্মেটিভ নেগেটিভ দুই ধরনের সেন্টেন্স আমাদের জানতে হবে, তো সেন্টেন্সের টাইপ অফ সেন্টেন্সও আমাদের জানতে হচ্ছে। তো এখানে টাইপ অফ সেন্টেন্স লিখো, ফ্রেজাল ভার্ব আগেরটা হলো, এটা হচ্ছে টাইপ অফ সেন্টেন্স। ওখানে আমরা টাইপ অফ সেন্টেন্স আগে করেছিলাম, তাই না? আচ্ছা ষোলো দেখো, replace the underline verb with appropriate phrasal verb from, আচ্ছা ফ্রেজাল ভার্ব, আমাদের ফ্রেজাল ভার্ব পড়তে হচ্ছে। আবার দেখো নেক্সটটা ভয়েস চেঞ্জ এসেছে, তো আমাদের ভয়েস চেঞ্জ পড়তে হবে। আগে দেখেছিলাম ভয়েস চেঞ্জটাও ইম্পর্টেন্ট জিনিস আছে। আচ্ছা replace the underline word with the appropriate idiom, idiom and phrase পড়তে হয়েছে বলেছিলাম। আর এই যে অ্যান অপথালমোলজিস্ট, এই যে অপথালমোলজিস্ট এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলা হয়, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কোনো অনেক কিছু হতে পারে, যেমন এটা পেশা দিয়ে হয়েছে, কারো প্রফেশন দিয়ে হয়েছে, আর অন্যান্যগুলো অন্যান্য রকমভাবে হতে পারে। তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমাদের একটা চ্যাপ্টার আছে আলাদা, সেই চ্যাপ্টার আমাদের পড়তে হয়, ঠিক আছে। নেক্সট দেখি, fill in the blanks with the appropriate words. তাহলে এই যে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো খুব সুন্দর, কিন্তু তোমাকে এটা তো আর কোনো রকমভাবে যে এক্সট্রা আলাদা চ্যাপ্টার আছে সেরকম জিনিস না, এটাকে নিজেকে পড়ে পড়ে বুঝতে হয় যে সেন্টেন্সটা কি বলতে চাইছে আর এখানে কি ধরনের ওয়ার্ডগুলো হতে পারে, বা সেভাবে পড়তে হয়। এটা প্র্যাকটিসের উপর একদম সম্পূর্ণ, ঠিক আছে। চলো কুড়িটা তাহলে কোশ্চেন হয়ে গেল ইংলিশের। আর ইংলিশে কটা থাকে নাম্বার বলো তো, বলো কত নাম্বার থাকে? ইংলিশে তিরিশ নাম্বার থাকে, আর দশটা কোশ্চেন আছে। Replace the underline portion with an idiom, আছে ইডিয়াম পড়তে হয়েছে। আচ্ছা নেক্সট দেখো মোডাল ভার্ব পড়তে হয়েছে, এটা আবার ইম্পর্টেন্ট। ভার্ব আছে তো ভার্বের চ্যাপ্টার তো আমাদের পড়তেই হবে, মানে parts of part of speech তো পড়তেই হচ্ছে, তার মধ্যে ভার্বটাকে আর একটু ভালো রকমভাবে গুরুত্ব দিতে হচ্ছে, ভার্বটাকে আর একটু ভালো রকমভাবে গুরুত্ব দিতে হচ্ছে। নেক্সট দেখো, replace the underline verb with the appropriate phrasal verb. আচ্ছা ঠিক আছে, ফ্রেজাল ভার্ব তো আমরা পড়বোই বলে বলা হয়েছে, ওটাকে আমরা মার্ক করে নিয়েছি অলরেডি। নেক্সট দেখো, what kind of sentence is the following. আচ্ছা এটা কি ধরনের সেন্টেন্স, টাইপ অফ সেন্টেন্স আমরা পড়েছি, এটাকেও আমরা মার্ক করেছি। The adjective form of the glory, গ্লোরির adjective form, তাহলে গ্লোরির অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? এই যে হচ্ছে এটা একটা ওয়ার্ডকে বিভিন্ন পার্টস অফ স্পিচে কনভার্ট করা, তাহলে আমরা পার্টস অফ স্পিচ পড়লে আমরা জেনে নেবো কিছু না, এটা আমাদের ভোকাবুলারি। আচ্ছা এই ভোকাবুলারিকে আমাদের ঠিক করার জন্য এটা খুব ইম্পর্টেন্ট, ভোকাবুলারি। আচ্ছা ভোকাবুলারিটা আবার কি? এটা কিছুই না, আমাদের যতটা ওয়ার্ড আমরা কালেক্ট করতে পারি সেই ওয়ার্ডটা নিলাম, সেই ওয়ার্ডটা দেখলাম এটা নাউন, যদি নাউন হয় তো এটা ওটার অ্যাডজেক্টিভ হলে কি হবে, ওটার ভার্ব হলে কি হবে, বা ওটার কত ধরনের ফর্ম হতে পারে ভার্ব ফর্ম হলে, সেই ধরনের একটা ওয়ার্ডকে নিয়ে সেই ওয়ার্ডটার সমস্ত কিছুগুলো জানা, সেটাই হচ্ছে আমাদের ভোকাবুলারি। মানে নর্মালি কিছুই না, ওয়ার্ড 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 ওয়ার্ডের কালেকশন করো আর ভোকাবুলারি বাড়াও, সেগুলো ইউজ করা যেন সেন্টেন্স বানাও। এটার জন্য তোমরা কি করবে, প্রতিদিন প্রতিদিন তোমরা পাঁচটা করে নিউ নিউ ওয়ার্ড যা পাচ্ছ, যেখান থেকেই পড়ে পাচ্ছ, তোমরা যে কোনো সোর্স থেকে, তুমি আজকাল সোশ্যাল মিডিয়া ঘাঁটো, সোশ্যাল মিডিয়াতে যদি কোনো ওয়ার্ড খুঁজে পাও, তুমি নিউজ পেপারে ওয়ার্ড খুঁজে পাও, বা যে কোনো জায়গায় ওয়ার্ড খুঁজে পাও, জাস্ট একটা ডায়েরি নাও, ডায়েরিতে লিখো আজকের পাঁচটা ওয়ার্ড। সেই পাঁচটা ওয়ার্ডের তুমি যদি বাংলায় মিনিং না জানো বাংলায় লিখো, সেটা দেখো কি পার্টস অফ স্পিচে আছে, তারপরে আরও সমস্ত কিছু করে এরকম রোজ প্র্যাকটিস করো। দেখবে এরকম করতে করতে তুমি রোজ করো, এক মাস পরে তোমার অনেক স্টক হয়ে যাবে। রোজ পাঁচটা করে এটি করো, তিরিশ দিনে কটা হয়ে যায়, দেড়শোটা হয়ে যায়, তাই না? এরকম করে দু মাসে কত হয়ে যায়, তিনশোটা। আরো কত তুমি সেন্টেন্স বানাতে থাকবে, আরো ইউজ করতে থাকবে, আরো করতে থাকবে, দেখবে এক বছর তোমার এতটা ভোকাবুলারি হয়ে গেছে কি বলার নাই, তাই না? চলো নেক্সট দেখি, নেক্সট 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 ছাব্বিশ নম্বর কারেক্ট অল্টারনেটিভ বলা হয়েছে। এটা তো আমাদের জাস্ট বুঝে করতে হবে, এটা আর কোনো নির্দিষ্ট চ্যাপ্টার বলা যেতে পারে না, আমরা ভার্বই বলতে পারি বা আমরা এটা টেন্সের চ্যাপ্টারও বলতে পারি, পার্টস অফ স্পিচও বলতে পারি। টেন্সও পড়তে হবে কিন্তু, এটা একটা রেখে রাখো, টেন্স টেন্স পড়তেই হবে, টেন্স ছাড়া হবে না। Replace the underline verb appropriate phrasal verb, phrasal ভার্বটা খুব আসছে, ইডিয়াম ফ্রেজাল ভার্ব খুব আসছে। ফিল ইন the blanks, আচ্ছা ফিল ইন the blanks এখানেও দেখো, এখানেও আমাদের ব্ল্যাঙ্কস যেগুলো আছে সেগুলো আমাদের নর্মালি দেখে বুঝতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। ভয়েস চেঞ্জ আছে নেক্সটটা। আর তারপরেরটা দেখি, life is as tedious as a twice told tale, the figure of the speech is used in the sentence. আচ্ছা কেমন ধরনের ফিগার এটা, এটা মেটাফোর না অ্যালিট্রেশন না অ্যাপোস্ট্রফ, এই জিনিসটা একটুখানি অ্যাডভান্স জিনিস চলে এসেছে। এই জিনিসটা একটা কোশ্চেনও থাকে এই কঠিন ধরনের। তো এই যে সেন্টেন্সটা বলা আছে কেমন ধরনের সেন্টেন্স, কি বোঝাতে চাইছে, মেটাফোর বোঝাতে চাইছে না অ্যালিট্রেশন, অ্যাপোস্ট্রফ, এই সমস্ত জিনিস জানতে হবে। আচ্ছা আমরা যখন এই কোশ্চেনগুলো পিওয়াইকিউ গুলো আমরা করব তখন তোমাদেরকে বলবো যে না কেমন ধরভাবে পড়তে হবে, কি করতে হবে না করতে হবে। তো জাস্ট আমরা একটা ভিডিও লেন্থ দিয়ে করছি না, আমরা এটা ইংলিশের জানলাম যে ইংলিশ চ্যাপ্টারটা, ইংলিশ সাবজেক্টটার কি কি চ্যাপ্টার পড়তে হবে সেটা আমরা জানলাম। এইরকমভাবে তোমরা বাকিগুলো, বাকি সাবজেক্টগুলো হয় সেগুলোও করতে পারো। ইংলিশের শুধুমাত্র একটা কোশ্চেন না, বাকি যত কোশ্চেন আছে সমস্ত কোশ্চেনগুলোকে ঘেটে ঘেটে দেখো, পিওয়াইকিউগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তুমি দেখতে পাবে যে না এইরকম ধরনের কোশ্চেন আছে ইংলিশে। তারপর থেকে ইংলিশ পড়া শুরু করে দাও, ওই ওই চ্যাপ্টারগুলোকে পড়া শুরু করে দাও, প্র্যাকটিস করে দাও, বাস।
আর কেউ আটকাতে পারবে? একদমই পারবে না, তাই না? চলো, আর নো ওয়ারিজ, সেটার জন্য কি, সেটার জন্য তো আমি আছি তোমাদেরকে, আমি তোমাদেরকে ওয়ান বাই ওয়ান পুরোটাই গাইড দেবো একদম সম্পূর্ণ রকমভাবে, যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সেটা আমরা লাইভ ক্লাস খুব তাড়াতাড়ি স্টার্ট করতে যাচ্ছি। এখন আমরা ছোট ছোট কিছু ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি যে কোন কোন ধরনের কি ধরনের কোশ্চেন হতে পারে, অ্যাজ এ রেডি করছি তোমাদেরকে, নো ওয়ারিজ। আর বাকি আমরা পুরোপুরি রকমভাবে স্টার্ট করে দেবো যখন আমরা পুরো লাইভ ক্লাসে আসবো। লাইভ ক্লাস নেওয়ার এটাই উদ্দেশ্য, যাতে তোমাদের ডাউট তোমরা লাইভ জিজ্ঞাসা করতে পারো। তোমাদেরকে এই যে ভিডিও বানিয়ে দিলে তোমরা ভিডিওর কমেন্টে জিজ্ঞেস করবে, তখন পরে রিপ্লাই দেওয়া হবে বা হবে না সেরকমভাবে পাওয়া যাবে না। লাইভ জিজ্ঞাসা করে নিলে লাইভ আনসার পাওয়া গেল, সমস্ত ডাউট ক্লিয়ার, তারপর তখন আবার পড়া স্টার্ট করে দেবে, তাই না? ঠিক আছে, তো আমরা লাইভ স্টার্ট করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ির মধ্যে। সেটার জন্য তোমাদের প্রেজেন্টেশন বলো, যা যা জিনিস দরকার সেটা রেডি করা হচ্ছে। টোটাল সাবজেক্টটা করানো হবে, মানে টোটাল psc clerkship mathematics, English and G S. G S এর মধ্যে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমি, পলিটি যা যা আছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সমস্ত কিছু তোমাদেরকে পড়ানো হবে। নো ওয়ারিজ, আমি আছি এখানে তোমাদের সাথে। চলো তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, আজকে শুধু এই ইংলিশটাই করালাম, ইংলিশটাই জানালাম, বাকি তোমরা বুঝে গিয়েছো। তোমাদেরকে যে একদম হাতে ধরে ধরে করানো সেটা দরকার নেই, আমি একবার তোমাদেরকে শিখিয়ে দিলাম তোমাদের কি করা দরকার, এরপর তোমরা জেনে নেবে, তোমরা করতে পারবে, অবশ্যই পারবে, তাই না? প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এইভাবে এইভাবে দেখো, দেখবে তোমরা পেরে যাবে। আর যদি বলো না স্যার আপনি আমাদেরকে করে দেন যে কিভাবে কোন চ্যাপ্টারগুলোকে দরকার সেগুলোকে, আচ্ছা নো ওয়ারিজ, আমি তোমাদের জন্য করে দেবো যদি তোমরা বলো, কমেন্টে বলো তোমাদের কি দরকার। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।